প্রণোদনা কর্মসূচির আওতায় গম, ভুট্টা, সরিষা, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ এইসব এসেছে। হ্যাঁ, তার মধ্যে আমাদের এগুলো ঠিক না আপু?
হ্যাঁ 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 গম, ভুট্টা, না গম ছয় হাজার চারশো জন, হ্যাঁ তিনশো জন, সরিষা পাঁচশো জন, পঞ্চাশ জন, মাত্র বিশ জন।
গম হচ্ছে চৌষট্টি ছয় হাজার চারশো জন, ভুট্টা হচ্ছে তিনশো জন, পাঁচশো জন, চীনাবাদাম পঞ্চাশ জন, শীতকালীন পেঁয়াজ বিশ জন।
হ্যাঁ,
আচ্ছা, বিশ জন, এক একজন কয় কেজি করে?
এক একজন এক কেজি করে বীজ পাবে। এটা আবার গম বীজ, গমের ক্ষেত্রে বিশ কেজি গম বীজ পাবে এক বিঘার জন্য, তেত্রিশ শতকে বিঘা।
গম কতটুকু?
আর সরিষা পাবে এক কেজি, ভুট্টা বীজ পাবে দুই কেজি, পেঁয়াজ বীজ পাবে এক কেজি।
আচ্ছা, যে কমিটি আমাদের উপজেলা একটা আছে দেখেন, কমিটিটা হচ্ছে উপজেলা কৃষি পুনর্বাসন ও বাস্তবায়ন কমিটি। আমাদের মূল কাজ হচ্ছে সঠিক লোকটাকে বাছাই করা। সঠিক লোকটাকে বাছাই করতে গিয়ে একদম প্রান্তিক পর্যায়ে কাজ করে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি কি বুঝাতে পারছি? কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে আসা, মানে বিএডিসি থেকে। এটা আমাদের কৃষি অফিস তো ক্রয় করে না, তাই না?
না, এটা ওরাই দিয়ে দেয়।
আমাদের কাছে নির্দেশনা হচ্ছে ওনাদের কাছ থেকে নেওয়া।
না, হ্যাঁ, ওরাই সরকারি প্রতিষ্ঠান দিয়ে দেয়, ওনারাই, হ্যাঁ সরকারি প্রতিষ্ঠান।
এই বীজের গুণগত মান কি ওনারাই নির্ধারণ করে রাখেন। আমার মনে হয় এই বীজগুলো যে আপনাদেরকে দেওয়া হচ্ছে, আপনারা সঠিক কাজে ইউজ করবেন। এই যে অনেক সময় আমাদের কাছে যে নিউজ আসে যে সার বিক্রি করে ফেলছে অনেকে, যদিও ম্যাডাম এটা ব্যাখ্যা দিয়েছেন, তারপর আমি আবার তো অনুরোধ করব, যদি কেউ করে থাকেন না করাই ভালো হবে।
তাই সরিষা করবেন এই মর্মে আপনারা আসছেন। আর সরিষার বীজ আপনার মনে হয় যে সার ও বীজ কোনোভাবেই বিক্রয়ের সাথে উৎপাদন ব্যবস্থায় মানে আমরা শরিক হওয়া যেটা বলে যে আপনাদের জন্য সার বীজ কেনাটা না কিনতে হয়, ক্ষুদ্র প্রান্তিক প্রয়োজনে মাঝারি কৃষকদের মধ্যে এই প্রণোদনাটা বিতরণ করা হবে। আর সবাই আমরা আশা করছি যে আপনারা সবাই সরিষা বীজ ফেলবেন।
না হুমায়ুন, চব্বিশশো বাসটা বড়।
এই যে সারের যে আমরা সারের বস্তাগুলো গোটায় রেখেছি, তাই না? আমাদের এখানে যেটা দেয়া আছে, আমাদের রেজুলেশনে আছে পাঁচ জনের একটা গ্রুপ করে দিতে হবে, বস্তা কোনো ক্রমেই ভাঙা যাবে না।
চার আছে, চারটা দাও।
এখন কৃষকরা করে কি, দোকানে নিয়ে যায় ভাঙে, অনেকে মনে করে যে দোকানে নিয়ে যায় বিক্রি করছে, কৃষি অফিস থেকে ডাইরেক্ট সারের দোকানে চলে যায়। এটা একটা ভ্রান্ত ধারণা আসলে অনেকেই পোষণ করে। যেহেতু আমরা ভেঙে দিচ্ছি না, আমাদের এখানে ভেঙে দেওয়ার নির্দেশনা নাই, রেজুলেশনে বলা হয়েছে গোটা বস্তা দিতে হবে, পাঁচ জনের গ্রুপ করে দিতে হবে, পাঁচজন করে গ্রুপ করে এই যে পাঁচটা সরিষার প্যাকেট আর এই যে দশ কেজি করে সার পাবে একজন কৃষক। কত কেজি করে? দশ কেজি করে, দশ কেজি ড্যাপ সার, দশ কেজি পটাশ সার পাবে। তো এই এরা করে কি, তখন যায় তাদের এলাকায় সারটাকে নিয়ে যায়, ভেঙে নিয়ে নেয়। এখান থেকে ভেঙে দেওয়ার কোনো নির্দেশনা আমরা পাইনি। দেখা গেছে অফিসে এক কেজি হাফ কেজি সার কম পড়ে যেতে পারে, পারে না?
হ্যাঁ ভাইয়া,
এটাও যেন কোনো বিতর্কের সম্মুখীন হতে না হয় অফিস আমাদের, এই জন্য আমরা গোটা বস্তা ধরে আমরা কৃষকের হাতে তুলে দিচ্ছি।
one sixty nine one seven zero.
তা করবেন সেটার জন্য আপনারা চাহিদা দিবেন, অযথাই করবেন না, নিবেন না।
ঠিক ঠিক।
যখন উপসহকারীরা তালিকা করে বা ইউনিয়নের যে গণ্যমান্য ব্যক্তিরা সাহায্য করবেন, আমার এটাই আপনাদের কাছে অনুরোধ যে গণ্যমান্য ব্যক্তি, সেখানে আমাদের গণ্যমান্য ব্যক্তি বলতে আমি সব সকল শ্রেণীর মানুষকে বোঝাচ্ছি, শ্রেণী পেশার সকল শ্রেণী পেশার মানুষ যারা আপনাদের উপসহকারীকে আপনারা সহযোগিতা করবেন।
আপনারা যে চাষি, শ্রেণী পেশার
অবশ্যই ক্ষুদ্র প্রান্তিক যেই কৃষকটা ওই ফসলটা করবে সেই কৃষককে আপনারা দেখিয়ে দিবেন। এইটুকু আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা কামনা করছি।
পাবে। যেহেতু আমরা বস্তা ভাঙতে পারবো না, এই জন্য এই পাঁচজনকে আমরা এক বস্তা পটাশ পঞ্চাশ কেজি, এক বস্তা ড্যাপ পঞ্চাশ কেজি দিচ্ছি, আর পাঁচ কেজি সরিষা দিচ্ছি।
গ্রুপ করা আছে।
আর ওনারা নিয়ে গিয়ে ওনাদের মতো করে এটা ভাগ করে নিয়ে নেবে।
এই ইয়া তোমার।
বারো হাজার লোকের।